দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে গরুটি দেখছেন। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাইয়ের কেনাকাটা চলছে।
আচ্ছা, কেনাকাটা চলছে। আচ্ছা, কত বলছেন এটা?
বলছে ভাই 100।
কত চাইছে উনি?
ভাই 10-এর কথা বলা।
আচ্ছা, দাঁতে কটা?
দাম চাচ্ছে বীর 25।
দাম চাই 25। দাঁতে কটা? দাঁতে আগর।
তাতে নাই আগর।
আচ্ছা, খামার উপযোগী। কত বলছে?
এটা 80 বলছিলাম।
80। কত চাইছিল উনি? ছিলাম এখানে।
1,30,000 দাম এটার, 30 কম হবে না, 90 দিবে এটা, 1000 কম। 95 হলে কাম করে যা।
কত বলছেন?
80।
কত চাই উনি?
তুমি চাষের আমার
দেখছিলাম এখানে।
ওটা দেখ, ওটা দেখ, 105 করে দে যা।
কত হইবে?
গরুর দাঁত দেখছি, নাভি দেখ, দেখ গরুটার আগে
110 না নাই, 12 12 দিয়ে অল্পটা খাড়া কর না যাও।
নাভি দেখছি গরুটার, পার্সেন্ট দেখ গরুটার।
14 না ওরে অল্প খাড়া কর না যাও। এনা কম টাকার গরু কিনে না সেটিং করে খায়।
সেখানে খাইছো তো একা নিচ্ছি।
কত বলছেন? কত?
77 দেওয়া যাবে। 77 77।
77। 77।
তার ওটা ভাই ভালো আছে কেন? কি হয়েছে তুই কেন?
কত বলছেন আপনি? কত
ক্যামেরা একবার ডাইরেক্ট সব দেওয়া যায়। এখন এক টাকা বলবে যে একবার ইয়া করবি কি ভাই? হ্যাঁ ভাই, মুই কইছি একবার কি ভাই
কত বলছেন শেষ ম্যাচ? হ্যাঁ, কত চাইছে উনি?
76 তুমি চাষে 110।
জোড়ায় কত বলছিলেন?
আচ্ছা 3 লাখ দিন যাও, 3 লাখ।
কত বলছেন? 3 লাখ। কত চাইছে উনি?
3.5 লাখ।
3.5 লাখ। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর শাহীওয়াল।
120।
120।
ভাই
কত বলছেন?
130।
কত চাইছে উনি?
আছে 60।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে।
চলেন আমি একটু দেখি।
হ্যাঁ
হুম।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো। তাহলে জাহাঙ্গীর ভাই, এগুলো সংগ্রহ আজকে।
হ্যাঁ ভাই।
আচ্ছা দেন, কল দেন ভাইকে। আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
এই যে সেরা মানের।
না গাড়ি তো উঠে নাই তো, এখনো গাড়ি সাজায় নাই
গাড়ি হাতে দেবো,
ভাই। একটা গাড়ির গায়ে, গরুর গায়ে একটু জ্বর আছে বুঝছেন,
ওটা ফার্স্ট বেল মারি দেবো।
একটু গরুর গায়ে জ্বর আছে একটা গায়ে।
ভাই গরুর ওষুধ গুলো দেন তো।
এই দেখেন, এইটা একটু দেখা দেন, এই দেখেন
জাহাঙ্গীর ভাই, টোটাল কয় পিস হলো বলেন তো?
না ভাই,
দেখছেন?
টোটাল কয় পিস হলো?
9টা আছে ভাই।
9টা। আচ্ছা, ভাইয়ের জন্য কালেকশন না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু দেখেন তো একটু। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো ভাই, ভাই এই তো কথা বলেন, কেমন সহযোগিতা পাইলেন জাহাঙ্গীর ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো সহযোগিতা পাইছি। জাহাঙ্গীর ভাই অনেক ভালো লোক, আশা করি সবাই ওনার কাছে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, একটু দোয়া করে দিয়েন হ্যাঁ জাহাঙ্গীর ভাইয়ের জন্য।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অবশ্যই, এটা আমার ভাইয়ের মতো আর কি, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা আপনি এই যে এক ভাইকে পাঠাইছেন, রিয়াজ ভাই, উনি আসছে আমাদের মাঝে।
হ্যাঁ হ্যাঁ রিয়াজ ভাই উনি আমাদেরই লোক, আমার বড় ভাই, বড় ভাই, সমস্যা নেই।
আচ্ছা, ওনার হাতে কিন্তু গরুগুলা সব উঠাই দিলাম ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আচ্ছা।
একটু দোয়া করেন আমার জন্য, একটু জাহাঙ্গীর ভাইয়ের জন্য দোয়া করিয়েন।
হ্যাঁ ইনশাল্লাহ আবার আসলে দেখা হবে যদি আল্লাহ বাঁচায়। হ্যাঁ সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনাকে ভাই পাঠাইছে, নাটোর থেকে আসছেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, রিয়াজ ভাই আপনার নাম। গরু পাইছেন তো?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
গাড়িতে লোড দেবো।
তো জাহাঙ্গীর ভাই, গরুগুলো একটু দেখাবেন আমাদের, কেমন দামে কিনলেন আপনি?
দেখেন পাঁচি কিনতে কয় না, এইটা
আচ্ছা, এই ক্রসটা কত হয়েছে জাহাঙ্গীর ভাই?
একটা পোস্ট দিলে ঠিক হয়ে যাবে।
জাহাঙ্গীর ভাই
বুঝছেন ভাই? খামারে আছেন তো আপনি?
আমার খুব করে যে পাঠাচ্ছে খুব এখন বিরক্ত হয়।
এটা কত হয়েছে?
এটা 1,16,000,
হ্যাঁ, 1,16,000, 1,16,000।
1,25,000।
ওটা কত হয়েছে? 1,25,000, 1,25,000। বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে জাহাঙ্গীর ভাই। 1,25,000। এই যে এই পাশেরটা কত হয়েছে?
ভাই রেটগুলো সব না বললেই ভালো হয়, আমি দুই একটা খালি কথা বলি ভাই, যেহেতু আমাকে বলছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
সর্বোচ্চ হলো 1,25,000 আর সর্বনিম্ন হলো 90, 87,000, মানে 69,000ও আছে।
আচ্ছা, 87,000। আচ্ছা, এর মাঝে সব গরু আছে না?
হ্যাঁ, এর মধ্যে সব গরুগুলো আছে।
আচ্ছা ঠিক। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো মানে। হ্যাঁ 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 হ্যাঁ।
01774408297, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের পাবেন।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।